রাত্রিবেলায় একা একা নির্জন সময় সাদা শাড়ি পরা, লাল শাড়ি পরা অথবা হিন্দুদের অনেক দেবদেবী আছে, এরকম কিছু হয়তো বা আগের মানুষের জানতো, দেখতো। এই জায়গাটা মূলত খুবই পবিত্র স্থান।
বট গাছে পেশাব করছাল করলাম, পেশাব করে ছেলেটা এজ বর্তমানে প্রতিবন্ধী হয়ে গেছে। প্রায় তিনশো বছর আগে বট আর পাকড়ে বিয়ে দেওয়া হয়েছিল। এই গাছ দুইটা আমাকে ষাটটা গ্রামের এক মুরব্বী, তার নাম ছিল মহিমনি বাবরি, উনি আউশ করে বট আর পাকুড় দিয়ে এনে দিয়ে পরে আনন্দ করছে, আর এনে একটা কালীঘর দিতে তার আমরা পূজাও দিই। এইভাবে এইটা তিনশো বছর আগের গণে এই ঘটনাটা সিরিয়ালে আসবান আর কি। রাত্রিবেলায় কেউ আসে না, ভয় ভিত্তি আছে এনে বট গাছের এখানে এসে মানুষের এমনি একটু ভয় পায়। আমি নিজেই দেখছি আমার সে পূর্ণিমার মধ্যে, বুঝছেন, আমার বাড়ি ওই জন্য আসলাম সে সময়, উনি যখন রাত্রিতে বাইরে আইতাম, বুঝছেন, যে দেখছি এমন একটা জিনিস, সুন্দর সাদা ধুতি পরে পায়ে নূপুর বান্ধে নাচতে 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 ওই তুই আর দুই বিঘা আবার ফিরে নাচতে নাচতে এই তুই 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 তা আবার ফিরে এই গাছের বগলায়। তার আমরা কোনো সময় বলি নাই যে কি তারা বুঝছেন, এটা ওই যে আমাকে ভয়। এই মুরব্বীরা কইছে যে উনি কিছু দেখলো কইও না দেখ কি, এইভাবে আমরা দেখে আজ পর্যন্ত আসপান নিছি আর কি। এই বট গাছে ওই যে ওই যে ছেলেটা, হ্যাঁ, এই ছেলেটা করছাল কি বট গাছে এসে নিয়ে অত্যাচার করছাল, মানে কয় কি এটা যখন হিন্দু গই এই এটা পেশাব করলে কি বই, পেশাব করে ছেলেটা এজ বর্তমানে অসুস্থ আছে, প্রতিবন্ধী হয়ে গেছে। বট গাছে পেশাব করছাল করলাম, তারপরে ওই মায় বাপে শুই না নিয়ে, হ্যাঁ মায় বাপে শুই না নিয়ে এসে দুধ কিনা দশ কেজি দুধ কিনাই নে, মিষ্টি মিষ্টি এই নে নিয়ে কত তারে গড়াগড়ি, তাও তো হ্যাঁ অন্তরিস একবারে যে সুস্থতা হয় নাই। যারা বিশ্বাস করবো না তাকে পুরো ক্ষতি হইব, আর যারা বিশ্বাস করে দেবো তার কোনো ক্ষতি হবে না। পাতা পড়ে না, আমরা গ্রাম হিন্দু লাইনে পড়ে না। আবার এক সেরি এসে গাছে উঠছিল, এই জুতা বাই দেয়, হ্যাঁ সেরি অসুস্থ হয়ে পড়ছাল। আবার তার বাপে তার গার্জেনরা এনে এনে মাপ মুক্তি চেয়ে গেছে, বর্তমানে আমি একটু ভালো হয়েছে। এই গাছের পাতা আমরা পাতা পর্যন্ত ডাল পর্যন্ত ভাঙ্গা গেল সেটা আমরা কোনো জ্বালানি দিই না, এমনি কোনো শব্দ নাই। ওই বট গাছের আকার দেখেই মানুষের আতঙ্ক হয়। আশেপাশে কয়েক গ্রামের মানুষ চরকোসলাই, পাঁচমুখী, গুংগ্রাম, গাড়াকুল, সাহিত্য, বাসকোটা, এগুলো সবাই জানে, জানতারা এইভাবে খবর যায় না, সবই জানে। এই বিয়ার হিস্টোরি যে এটা তাও জানে তারা। নোটিশটা হইলো এই যে সে বর্ষ পায়ে জুতা পাই দিয়ে এই গাছে উঠে গাছে মানে রানিং করে, তাতে ওইটা আমাকে সতর্ক করে নিয়ে গিয়ে ওই আমরা নোটিশ, গাছে ওঠা নিষেধ।
বিয়ে দেওয়া হয়েছিল উনি হয়তোবা শখের বশীভূত হয়ে, উনি হয়তোবা বট এবং পাকড় গাছকে মনে করতো একটা পুরুষ আর একটা নারী, এই ভেবেই হয়তোবা বিয়েটা দিছিল একদম হিন্দু ধর্ম মতে। বিয়ে দেওয়ার কারণটা আমরা তখন বলতে পারবো না, ঠিক তিনশো সাড়ে তিনশো বছর আগে যে মোহন ব্যাপারী, উনি হয়তোবা স্ব উদ্যোগেই একটাকে পুরুষ আর একটাকে নারী ভেবেই বিয়ে দিয়েছিল। এই বিয়ে দেওয়ার কারণটা ছিল উনি ভাবতো যে হিন্দুদের মতে পুরুষ এবং নারীদের বিয়ে দিয়ে দেওয়া লাগে, সেই দিক থেকে বট এবং পাকড় গাছকে উনি বিয়ে দিয়েছিল এবং এটা যেন পবিত্রতার সহিত এখানে যেন সবাই দেখে বুঝে এবং এটার মধ্যে যেন কোনো বালা মুসিবত যাতে না আসে। বিকাল এবং সন্ধ্যার পরে এখানে আসে না। বট গাছ যেমন এখন এত বিস্তৃত, সারা বাংলাদেশে হয়তো বা জানে, বিশেষ করে আমাদের ধামরাই উপজেলায় যতগুলি গ্রাম আছে সবাই জানে এত বড় বট গাছ। কিন্তু এখানে এসে একটু ভয় ভীতি কাজ করে। ভয় ভীতিটা হলো এরকম, আমাদের মুরব্বীদের কাছ থেকে শোনা, এখানে নাকি রাত্রেবেলায় একা একা নির্জন সময় আগের মানুষের যে ভূতের গল্প, ওরকম কিছু সাদা শাড়ি পরা, লাল শাড়ি পরা, অথবা হিন্দুদের অনেক দেবদেবী আছে, এরকম কিছু হয়তো বা আগের মানুষের জানতো, দেখতো, কিন্তু এখন আমরা দেখি না। কিন্তু ওই গল্পের কারণে আমরা এখানে আসতে একটু ভয় পাই। কিন্তু এই জায়গাটা মূলত খুবই পবিত্র স্থান, এখানে ভয় ভীতির কোনো চিহ্ন আমরা পাই নাই, কোনো প্রদর্শন আমরা পাই নাই। কিন্তু এটা আগের গল্প অনুসারে আমরা সেই গল্পকে ধারণ করে আমরা আসতে একটু ভয় পাই। বট এবং পাকড় গাছের যে পাতাগুলি আমাদের হিন্দু ধর্ম মতেই এটা পোড়ানো নিষেধ, যেহেতু এটা একটা ধর্মীয় গাছ। আমাদের এই জিনিসগুলি দেখে দেখে প্রতিবেশী যে গ্রামগুলি আছে মুসলমান ইসলাম ধর্মাবলম্বী, তারাও এটা দেখে এটা পোড়ায় না, এই গাছটার প্রতি কোনো অত্যাচার করে না। হঠাৎ করে একটা গল্প আছে, একটা ট্রাক এই বট গাছের ভেতর দিয়ে যাইতেছিল, মাল ভর্তি করে ট্রাকটা ডালের মধ্যে বাইজে পড়ছিল, তখন ওই ডালটা ভেঙে গেছিল, তখন ওই ট্রাকটা আর নিতে পারেনি। তখন ওই যে ক্যারান শিট দিয়ে উঠে এই ট্রাককে নিছে এবং এই কালীঘরে মানত করে তারপরে ট্রাকটাকে নিতে পারছে। মুসলমানরা এখন আসে, যারা জানে না তারা হয়তো বা এটাকে অনেক সময় না জানার কারণে হয়তো বা যেখানে সেখানে যে কোনোভাবে এরা চলাফেরা করে। যারা জানে এরা আমাদের হিন্দুদের মতো এটাকে সম্মান করে এখানে দেখাশোনা করে। আমাদের জানা মতেই, যেমন আমার বয়স হলো পঞ্চাশ বছর, এই পঞ্চাশ বছরের মধ্যেই আমাদের জানা মতে দুইটা গল্প আমার কাছে আছে। একটা গল্প হলো এই বট গাছের ডালের মধ্যে সে উঠে বিভিন্নভাবে এই ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে ওই ডাল যাইতেছিল। আমাদের এই এলাকারই এক মুসলমান ছেলে, সে হয়তোবা এই বট গাছের টোটাল ইতিহাসটা জানতো না। বয়সটা তখন বিশ থেকে পঁচিশ, না জানার কারণেই হয়তোবা বট গাছের ডালের মধ্যে প্রস্রাব করছিল। তখন ওর যে বন্ধু বান্ধব ছিল তারা বলছিল, দোস্ত তুমি এখানে প্রস্রাব করলে কেন? এটা তো প্রস্রাব করা ঠিক হয় নাই। তখন বললো প্রস্রাব করলে কি হবে, কিছুই হবে না। এরকম সে জিদ করে প্রস্রাব করছিল। তারপরে এক দুই দিন পরেই দেখি সে অসুস্থ হয়ে গেছে, একদম শরীর টরীর ব্যথায় কি হয়ে গেছে, এখন হাঁটতে পারে না আমাদের এলাকায়। ওর মা বাবা জিজ্ঞেস করছে যে তোমার কি হয়েছে, তখন বলছিল আমি ষাটটা বট গাছে বেড়াইতে গেছিলাম, এরকম ডালের উপর ওইটা প্রস্রাব করছে। তখন মা বাপ তাকে নিয়ে এই যে কালীঘরটা দেখেন, এই কালীঘরের মধ্যে তারা মানত করছিল এবং যেখানে প্রস্রাব করছিল সেখানে দুধ দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে মানত করে মাপ মুক্তি চেয়ে গেছে। এখন সে শারীরিকভাবে বেঁচে আছে কিন্তু টোটাল সুস্থ না। মোমবাতি হলো আমাদের হিন্দু ধর্ম মতে সূর্য অস্ত যাওয়ার পরেই আমাদের গ্রামের বাড়িতে আমাদের যে মন্দির টন্দির আছে, বাড়িতেও আমরা ধূপশলা মোমবাতি এগুলি জ্বালিয়ে সন্ধ্যা পূজা সারি। সেই কারণে এখানে যেহেতু একটা মন্দির আছে, সেই মন্দিরেও অনেকে এসে এই সন্ধ্যা পূজাটা সারার জন্য ধূপবাতি এবং মোমবাতি জ্বালায় এবং গাছের গোড়ে এই পূজাটা তারা সারে। কান্নার আওয়াজ, বিভিন্ন ধরনের ভয়ভীতির যে আওয়াজটা আমরা আদৌ শুনিও নাই, দেখিও নাই। এটা কোনো এক সময় ছিল, এটা মুরব্বীরা আগেই বলছে, আমাদের ভয় দেখানোর জন্য বলছে কিনা তাও জানি না, কিন্তু এই ধরনের ভূতের কিছু গল্প মুরব্বীদের কাছ থেকে শুনছি যে বট গাছের নিচে এই ধরনের কিছু দেখা যায়। অনেকেই দেখতে আসে যেটা, সেটা হলো এই এত বড় বট গাছ কোন জায়গায় আরো আছে আমাদের জানা নাই, কিন্তু ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং বিভিন্নভাবে মানুষ এই বট গাছের যে আকার আকৃতি দেখে এখানে অনেক দর্শনার্থী, শুধু ধামরাই থানা না, অনেক দূরের ডিস্ট্রিক্ট থেকে হাজারো মানুষ আসে। সেটা হলো বিভিন্ন অকেশনে, যেমন ঈদ, পূজা, এই সমস্ত জায়গায়, এবং বড় দুই দিন তিন দিন বন্ধ থাকলে সরকারি ওই সময় এরা আসে। আসার পরে এই বট গাছটা এত বড় বট গাছ, কেউ কোনো ক্ষতি করে না এবং কারো জমির উপর দিয়ে বাইরে বাইরে যাইতেছে, জমিওয়ালারাও এই বট গাছকে বাধা দেয় না যে আমার জমি নষ্ট হবে, এই জমিটাকে বাধা দিয়ে আমার জমিটা তো নষ্ট হবে, এই ধরনের কোনো বাধাও দেয় না। আর বট গাছটা দেখতে এত বড়, যেখানে যে শিকড়টা মাটির মধ্যে পুঁতে সেখানে এটা গাছের আকৃতি ধারণ করে। এরকম শিকড় অনেকেই ধারণা করে এটা এখানে ষাটটা বট গাছ একত্রিত হয়েছে। আসলে মূলত দুইটা গাছ, একটা হলো বট গাছ আর একটা হলো পাকড় গাছ। এই দুইটা গাছের শিকড়গুলো বিভিন্ন জায়গায় বিস্তার লাভ করতে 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 ষাটটা না, আমার মনে হয় এক দুইশো শিকড় হয়ে গেছে গা। যারা জানে না এই বট গাছ সম্পর্কে তারা মনে করে প্রতিটা শিকড়ই একটা করে গাছ। এখনো দেখা যাইতেছে ওই বট গাছের পশ্চিম পাশে যে ডাইভেশনের রাস্তাটা, সেখানেও একটা ডাল চলে গেছে। কিন্তু আমরা প্রয়োজন পড়লে আমরা বট গাছ কাটবো না, কিন্তু রাস্তাটাকে আবার পুনরায় সরিয়ে নিব, কিন্তু বট গাছ কাটা যাবে না। এটা আমাদের বিশ্বাস যে বট গাছ কাটা যাবে না, এটা কাটলে আমাদের ক্ষতি হবে।